তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। 19 শতাব্দীর শেষের দিক পরাধীন ভারত ছিল ব্রিটিশ সরকারের অধীনে। ভারতীয়রা ছিল ব্রিটিশদের দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত এবং অত্যাচারিত। ঠিক এই সময় ভারতের এক বীর এবং সাহসী সন্তান জন্মগ্রহণ করেন। তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। জন্ম 23শে জানুয়ারি 1897 সাল। বাবার নাম জানকীনাথ বসু, মায়ের নাম প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বসু ছিলেন প্রকৃত দেশভক্ত। তিনি তার মা বাবার উপরে দেশকে রেখেছিলেন এবং সম্পূর্ণ জীবন ভারতবর্ষের জন্য উৎসর্গ করেন। ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা মনে পড়লেই আমাদের মনে অনেক প্রশ্ন জেগে ওঠে। তার জীবনের কিছু গোপন রহস্য আমাদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন এটলি। স্বাধীনতার পর প্রথমবার এটলি অক্টোবরে 1956 সালে ভারতে আসেন। সেই সময় ভারতের কার্যকারী গভর্নর ছিলেন ফণীভূষণ চক্রবর্তী। ফণীভূষণ চক্রবর্তী এটলিকে প্রশ্ন করেন, আপনি যে সমস্ত কারণে ভারতকে স্বাধীন করেন তার জন্য মহাত্মা গান্ধীর যোগদান ঠিক কতটা? এই প্রশ্নে এটলি ফণীভূষণকে জবাব দেন, খুবই সামান্য। সত্য কথা বলতে এটলির এই উত্তর একদম ঠিক ছিল। এটলি এবং পুরো ব্রিটিশ সরকার ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে এবং স্বাধীন হওয়ার পরে যেই মানুষটি তাদের কাছে সবচেয়ে বেশি ভয়ের কারণ ছিল তিনি হলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। এটলি নিজে এই কথাটি স্বীকার করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন। তিনি ছিলেন কঠোর পরিশ্রমী এবং সমস্ত শিক্ষক তাকে ভালোবাসতেন। নেতাজি সিভিল সার্ভিস নিয়ে পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু ব্রিটিশ শাসনে ভারতীয়দের সিভিল সার্ভিস নিয়ে পড়াশোনা করা খুবই কঠিন ছিল। তার বাবা জানকীনাথ বসু তাকে সিভিল সার্ভিস পড়ার জন্য ইংল্যান্ডে পাঠিয়ে দেন। সিভিল সার্ভিস পরীক্ষায় নেতাজি চতুর্থ স্থান অধিকার করেন, কিন্তু তিনি সেই চাকরিকে লাথি মেরে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করেন। নেতাজি স্বামী বিবেকানন্দকে নিজের গুরু বলে মনে করতেন। স্বামী বিবেকানন্দের বলে যাওয়া অনেক কথা তিনি অনুসরণ করতেন। ছোটবেলা থেকেই সুভাষচন্দ্র বসু প্রতিবাদী স্বভাবের ছিলেন। কোনো জায়গায় ব্রিটিশদের অত্যাচার দেখলে তাদেরকে তাদের ভাষায় জবাব দিতেন। মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্র বসুর মধ্যে মতভেদের এটাই ছিল প্রধান কারণ।
মহাত্মা গান্ধীর আন্দোলন এবং প্রধান দুটি অস্ত্র ছিল সত্য এবং অহিংসা। তিনি ভারতবাসীকে অহিংসার দ্বারা স্বাধীন করতে চেয়েছিলেন, কিন্তু নেতাজি ছিলেন মহাত্মা গান্ধীর সম্পূর্ণ বিপরীত চরিত্রের লোক। সুভাষচন্দ্র বসু ছিলেন অনেকটা চাণক্যের মতো এবং বিশ্বাস করতেন শত্রুর শত্রু আমার বন্ধু। এই জন্য তিনি জার্মানি এবং জাপানের সাথে হাত মেলান। তার মনে ছিল ভারতবাসীর জন্য অগাধ ভালোবাসা। তিনি ভারতবর্ষের স্বাধীনতার জন্য চিন্তিত ছিলেন, যার জন্য 1921 সালে সিভিল সার্ভিসের মতো উচ্চ পদে চাকরিকে লাথি মেরে ভারতে ফিরে আসেন। ভারতে ফিরেই তিনি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন এবং রাষ্ট্রীয় কংগ্রেসের পার্টিতে যোগদান করেন। প্রথম দিকে নেতাজি কলকাতাতে কংগ্রেসের নেতা ছিলেন। তিনি চিত্তরঞ্জন দাসের মৃত্যুতে তার কাজ শুরু করেন। নেতাজি চিত্তরঞ্জন দাসকে তার রাজনৈতিক গুরু মনে করতেন। 1922 সালে চিত্তরঞ্জন দাস মতিলাল নেহরুর সাথে কংগ্রেস পার্টি ছেড়ে দেন এবং নিজস্ব পার্টি স্বরাজ পার্টি তৈরি করেন। 1939 সালে সুভাষচন্দ্র বসু রাষ্ট্রীয় কংগ্রেসের অধ্যক্ষ পদের জন্য নির্বাচনে অংশগ্রহণ করেন। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল। নেতাজি মনে করেন এটাই সবথেকে উপযুক্ত সময় ইংরেজদের ওপর আক্রমণ করে দেশ স্বাধীন করার। এই বিষয়ে সেই সময় যুব সমাজ তার সাথে একমত ছিল এবং তার সাথে একই পথে চলার জন্য প্রস্তুতি শুরু করে, যার ফলস্বরূপ ব্রিটিশ সরকারের কাছে সুভাষচন্দ্র বসু চক্ষুশূল হয়ে ওঠেন এবং তারা তাকে কারাগারে বন্দী করেন। 1941 সালে নেতাজি তার এক আত্মীয় শিশিরের সাহায্যে সেখান থেকে পালিয়ে যান। ভারতবর্ষের বাইরে থেকেও তিনি একটি শক্তিশালী সেনা গঠন করেন, যা আজাদ হিন্দ ফৌজ নামে পরিচিতি। আজাদ হিন্দ ফৌজ গঠনের পর এবার সময় ছিল ভারতবর্ষের ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার। জার্মানির পক্ষে সম্ভব ছিল না। এই জন্য সুভাষচন্দ্র বসু ভারতকে স্বাধীন করার জন্য ইংল্যান্ডের জাপানের সাথে হাত মেলান। জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী জেনারেল তোজো তাকে সব রকমভাবে সাহায্য করার প্রতিশ্রুতি দেন। 16ই জুন 1943 জেনারেল তোজো জাপানি সংসদে ঘোষণা করেন, ভারতের স্বাধীনতার জন্য আমরা সব রকমভাবে তাদের সাহায্য করব। 1944 সালে আজাদ হিন্দ ফৌজ জাপানি সেনা ইংরেজদের ভারত থেকে বিতাড়িত করত। ব্রিটিশ সরকার ভাবি জনসংগ্রামের গন্ধ পান এবং এই জন্য ব্রিটিশ সরকার খুব তাড়াতাড়ি ভারতকে স্বাধীন করার কথা ঘোষণা করেন। শেষ মুহূর্তে ইংরেজ সরকার ভারতীয়দের কাছে হার মানে এবং ভারত ছেড়ে চলে যায়। অবশেষে অনেক লড়াই করার পর এলো সেই দিন, 15ই আগস্ট 1947 সাল, সমগ্র ভারতবাসীর জাতীয় পতাকা উত্তোলন করেন।